Welcome to our channel. আজকে প্রচণ্ড গরমের মধ্যে একটা আমি আমের শরবত করে আপনাদের দেখাচ্ছি, আপনারা রেসিপিটা ফলো করুন। প্রথমেই আমরা কাঁচা আম খুব ভালো করে ধুয়ে নেব। কাঁচা আমগুলোকে কিছুক্ষণ জলে ভিজিয়ে রাখতে হবে, প্রায় 10 থেকে 15 মিনিট ভিজিয়ে রাখলেই হবে। তারপরে সেটাকে ভালো করে রগড়ে ধুয়ে নিয়ে আমি সেটাকে প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি। আমি এইরকম সাইজের আম নিয়েছি, তো আমি এটাকে সেদ্ধ করে নিয়ে এখন আমের যে কাতটা আছে সেটাকে আমি বার করব। আমের শাঁসটা ভালো করে ছাড়িয়ে বার করে নেব। আমটা আপনারা প্রেশার কুকারেও করে নিতে পারেন, আবার এমনিও সেদ্ধ করতে পারেন। এখানে দুটো আম আছে, তো দুটো আমেতে আমার চিনি লাগবে। আমটার ওজন যদি আমি ধরি 300 গ্রাম হয়, তো চিনি এখানে লাগবে 300 গ্রামই ধরে রাখুন। এই আমি চিনিটাকে গুঁড়ো করে নিয়েছি, টেবিল স্পুনের 4 থেকে 5 চামচ চিনি লাগবে। প্রথমে আপনারা চিনি দিয়ে নেবেন, তারপরে একটু টেস্ট করে দেখে সেই অনুযায়ী আপনারা চিনি মেশাতে পারেন। এবং চিনিটাকে অবশ্যই আপনারা গুঁড়ো করে রাখবেন আগে মিক্সিতে, তাহলে এটা করতে সুবিধা হবে। এটা অনেক দিন ধরে ফ্রিজে ভালো থাকে, আপনি করে রেখে দিতে পারেন, এটা ফ্রিজে ভালো থাকবে। এবং যখনই প্রয়োজন পড়বে তার মধ্যে চিনি এবং ঠান্ডা জল, একটু বিট নুন, জিরে ভাজা গুঁড়ো, চাট মশলা, যার যেরকম পছন্দ সেই অনুযায়ী আপনারা দিয়ে সার্ভ করতে পারবেন প্রয়োজন অনুযায়ী। গরমে এইটা খুবই ভালো। এটাকে আপনারা আম পানা শরবতও বলতে পারেন, আমের শরবতও বলতে পারেন। আগেকার দিনে দিদা ঠাকুমারা আমাদের এটা করে খাওয়াতো, আম সেদ্ধ করে বা আম পুড়িয়ে। আম পোড়া শরবত খুবই ভালো। যখন আমাদের তাপমাত্রা খুব ঊর্ধ্বগামী হয়ে যায় তখন আম পোড়ার শরবত খেলে বিট নুন দিয়ে আমাদের রোদটা গায়ে লাগে না। তো এটা আমাদের বহুল প্রচলিত একটা রেসিপি, সেটাকেই আমি আপনাদের শেয়ার করছি। এই যে আমের কাতটা আমি বার করে নিয়েছি।
এটাকে ভালো করে চামচ দিয়ে নাড়িয়ে নিতে হবে। এখানে আমি চিনি গুঁড়ো করে রেখেছি, এই যে চিনি গুঁড়ো, আমি চিনি গুঁড়ো দেবো এখানে। এটা হচ্ছে টেবিল সল্ট, এটাকে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ। চাট মশলা, চাট মশলাতেও একটু নুন থাকে, আপনারা সেই অনুযায়ী নুনের পরিমাণটা দেবেন। এই যে চাট মশলা দিয়ে দিচ্ছি। এবার এটাকে খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। চামচটা ভিজে বলে একটু লেগে গেছে। যেহেতু চিনিটা গুঁড়ো করে রাখা আছে, খুব সহজেই এটা মিশে যাবে। এটা আপনারা ইচ্ছা করলে ফুড কালার ইউজ করতে পারেন, কিন্তু আমি কোনো রকম কালার এতে ইউজ করিনি। যত সাধারণ খাওয়া যাবে ততই ভালো। কালার মেশালে হয়তো ভালো লাগবে, কিন্তু কালার যত কম ইউজ করা যায় ততই ভালো। আমি ঠান্ডা জল দিয়ে দিচ্ছি গ্লাসে অল্প পরিমাণে। প্রথমে আপনি অল্প জল দেবেন। প্রথমে গ্লাসে অল্প পরিমাণে জল নিতে হবে। অল্প জল নিয়ে এক চামচ করে পাল্প দিয়ে দিতে হবে। তারপর খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে।
এরপরে আপনি জল মেশান। ওপর থেকে আর একটুখানি অল্প করে পাল্প আপনি দিয়ে দিন, যেটা একটু ভেসে ভেসে থাকবে, দেখতে ভালো লাগবে। গরমে এই রেসিপিটা খুবই দরকার। এর সঙ্গে আমি একটুখানি পুদিনা পাতা দিয়ে দিচ্ছি। পুদিনা পাতা গরমের জন্য খুবই উপকারী এবং ডেকোরেশন করতেও আমাদের এটা সাহায্য করবে। এরপর আমি বরফের কিউব দিয়ে দিচ্ছি ওপর থেকে। ব্যাস, আমাদের গরমের মধ্যে আমপানার রেসিপি রেডি। আপনারা অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবেন এবং কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টে। যদি আপনাদের রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন আপনার বন্ধুদের এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক দেবেন। নমস্কার।